বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। আমি খুব ভালো রয়েছি। এখন তোমাদের আশীর্বাদ ছাড়া আর অন্য কিছু নয়, খুবই ভালো রয়েছি আমি। অনেক দিনের পরে তোমাদের সামনে এলাম লাইফে, জানি না কতটা ভালোবাসতে পারি তোমাদের। তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, এটা চাই। ভালো আছি, ভালো আছি। বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আমাকে ভালোবাসো এবং যে সমস্ত আমার ফ্রেন্ড রয়েছে, সমস্ত বন্ধুকে বলছি, সবাই যেখান থেকে দেখছো সবাই যেন ভালো থেকো, এটা চাই আমি সবার কাছ থেকে। আর একটা কথা, কখনো কাউকে কষ্ট দেবে না, কখনো কাউকে ভালোবাসার প্রতিশ্রুতি দেবে না, এটা আমি চাইছি। এটা বলতে পারো আমার একটা অভিজ্ঞতা। আর যদি যেটা তোমার মনে ভাবো যে তুমি ছ্যাঁকা খেয়েছো, যদি তাই ভাবো তাই। ভালোবাসাটা এমন, আমি লাইফে আসার কারণ হচ্ছে এটাই, এটা কিছু কথা বলার জন্য লাইফে এসেছি। হ্যাঁ, কথাটা হচ্ছে ভালোবাসা নিয়ে কথা বলার জন্য লাইফে আসা। একটা মানুষ কাউকে ভালোবাসলে সে অনেক স্বপ্ন নিয়ে তার কাছে যায়। বাস্তবে একটা মেয়ে কিন্তু অতটা কিছু ভাবে না, যতটাটুকুই ভাবার দরকার, কিন্তু টোটালি একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, সব মেয়েদের বলছি না, কিছু কিছু মেয়েরা তারা ভালোবাসা নিয়ে খেলা করে, ভালোবাসাকে বোঝেই না, কিন্তু তারা দেখো সমাজে অনেক কিছু করতে পারে। একটা ছোট্ট একটা উদাহরণ দিই, একটা ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে থাকলে একটা ছেলে, সে কখনো কোনো কারণে গাড়ি পাক ভালো, গাড়ি খারাপ হয়ে যাওয়া ভালো, কোনো কারণে যদি দাঁড়িয়ে থাকে, হাজারটা গাড়ি আইলে কিন্তু তাকে তুলে নেওয়ার মতন কোনো মানুষ থাকে না। কিন্তু একটা মেয়ে যদি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে, সে যদি একটু হেল্পের জন্য চায়, হাজারটা মানুষ কিন্তু তখন দাঁড়িয়ে যায়। ঠিক তেমনই একটা মেয়েকে, সব মেয়েদের বলছি না, একটা মেয়ে পারে হাজারটা ছেলের সাথে রিলেশনে আসতে, কিন্তু একটা ছেলে পারে না সে হাজারটা মেয়ের সাথে রিলেশনে আসতে। সে অনেক স্বপ্ন নিয়ে আসে। এটা আমার একটা অভিজ্ঞতা থেকে বলছি, যদিও বলা ঠিক নয়, সেই জন্য তবুও লাইফে এসে আপনাদের কাছে শেয়ার করার জন্য এলাম। প্লিজ বন্ধুরা কোথায় রয়েছো, চলে এসো।
বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু। ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। সারা মন কেন তুমি চোখে সাজালে? কত কি রয়েছে লেখা।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
কাজলে কাজলে নয়ন সরসী কেন ভরেছে জলে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে? কি রয়েছে লেখা কাজলে কাজলে সরসী কেন?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত,
প্লিজ লাইক করো, লাইক।
যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা
না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলে ঝরে পড়ে জোছনা, হাসিলে ঝরে পড়ে জোছনা। আমি এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ও গো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো।
হ্যালো, যে পেছনে রিং লাইটটা নিয়ে আছে ওইটা আমার ভিডিওর হচ্ছে গিয়ে কর্মকর্তা। পিছনে যে রিং লাইটটা নিয়ে মুখে দিয়ে রাখা আছে ওটা হচ্ছে কি আমার ভিডিওর মূল কর্মকর্তা। তো সবাইকে একটা কথা বলবো, সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর অনেক দিনের পরে এলাম লাইভে, দেখলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য, কিন্তু আপনারা কেউ আসছেন না, খুব খারাপ লাগছে নিজেকে। তবুও খারাপ লাগলেও আমার নিজেকে ঠিক রাখতে হবে, কারণ হঠাৎ করে আসা তো কেউ আসেনি, এই কারণেই। যে সমস্ত বন্ধুরা যেখান থেকে দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, আমাকে জানাও আপনারা সবাই কেমন আছো। পিছনে ওইটা আছে আমার বন্ধু আছে, বন্ধু বলতে পারো, আমার লাইভ মানে ইউটিউবে হচ্ছে কর্মকর্তা বলতে পারো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করো, like. Thank you, thank you, thank you. একটা ভালোবাসা ছিল, একটা ভালোবাসার কথা তোমাদের বলি। এটা আমার নিজের লেখা, তোমাদেরকে শেয়ার করব সবাইকে। জানি না কতটুকুটি ভালো লিখতে পারি, কতটুকুটি বলতে পারি ভালো, এটা জানি না, তবুও বলছি। এটা আমার নিজের লেখা, নিজে গানও করি। রঙিন খামে লিখলাম চিঠি, স্বপ্ন দিয়ে ভরা, তোমার জন্য আমি শুধু জনম জনম বাঁধা। ভোরের আকাশে আলো তুমি, রাতের আকাশে তারা, হাজার হাজার স্বপ্ন তুমি, তুমি আমার রাধা। Thank you, thank you.
ঠিক আছে, ওকে, রাখছি, কিছুক্ষণের পরে আবার আসবো।